নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হাতে মাখা এঁচোড়। এই হাতে মাখা এঁচোড়টা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তোমরা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করবে। একদমই অল্প তেল মশলায় তোমরা এই রান্নাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এই রান্নাটা ভাত রুটি সবার সাথেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরমে এরকম পাতলা খাবার আমাদের খাওয়া উচিত। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চলো এবার রান্নাটা শুরু করি। প্রথমে আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এটা একটু ছোট সাইজের এঁচোড়। এই রান্নাটা এরকম ছোট সাইজের এঁচোড় দিয়ে করলে খুবই ভালো হবে। এই এঁচোড়টা আমি এবার কেটে নেব টুকরো টুকরো করে। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টা এইভাবে কেটে নিয়েছি। একটু ছোট ছোট সাইজ করে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব হাফ চামচ নুন। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেব একটা টমেটো। টমেটোটা আমি 4 টুকরো কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। আর দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো। এবারে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এতে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবারে আমি দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। আর আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আমি সমস্তটাই মেখে নেব। আমি এতে দিয়ে দেব 1 চামচ, আমি 2 চামচ দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটাও আমি মেখে নেব। এঁচোড়টা আমার মাখা হয়ে গেছে। আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে আমি এঁচোড়গুলো দিয়ে দেব।
সমস্ত এঁচোড়গুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে এতে আমি গরম জল দিয়ে দেব। আমি উষ্ণ গরম জল বানিয়ে রেখেছি, আমি পরিমাপ মতো দিয়ে দেব। বেশি দেব না, যাতে ইঁচড়গুলো ডুবে যায় সেভাবেই আমি দিয়ে দেব। এবার আমি প্রেশার কুকারের মুখটা আটকে দিচ্ছি। আমি 3টে সিটি পড়া অবধি আমি অপেক্ষা করব। দেখো 3টে সিটি পড়ে গেছে। আমি এটা কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। 5 মিনিট বাদে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলছি। দেখো আমার এটা রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই তোমরা করবে, খাবে, এটা কিন্তু খুবই ভালো হয় খেতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।